আমি জানতাম ইরা আবার আসবে। সকালবেলাতেই একবার নাকি এসেছিল, ম্যানেজার সাহেব বলল। আমার ডিউটি বিকেলে থাকে, তাই দেখা হয়নি। কালকে যখন ও আমাকে দেখল, ওর আচরণ অন্যরকম হয়ে গিয়েছিল। কাল ইরা আর কিছু বন্ধুরা মিলে এখানে এসেছিল বিকেলবেলা, আর আমার ডিউটিও ছিল বিকেলবেলাতেই। ওকে আমি প্রথম দেখি। নিজেকে আড়াল করতে চাই, আল্লাহর কাছে দোয়া করি যেন ও আমাকে না দেখে। কিন্তু এই রেস্টুরেন্টের ক্যাশ কাউন্টারে আমি বসি, চাইলেও আড়াল হওয়া যায় না। বিল দিতে ও নিজেই এলো। মনে হলো যেন আমাকে দেখে খানিকটা শক খেল। দেখছিলাম টাকা দেওয়ার সময় ওর হাত কাঁপছিল। কোনো মতে ও কাউন্টার ছেড়ে চলে গেল। আমি জানতাম ও আবার আসবে, ওকে আসতেই হবে। আমার সাথে ও যা করেছে সেই অপরাধবোধই ওকে নিয়ে আসবে। আজ ওর কারণেই আমার জীবনটা এমন। আজ ওর কারণেই আমি সবার কাছ থেকে দূরে, আমার ফ্যামিলির কাছ থেকে দূরে, আমার বাবার কাছ থেকে দূরে। সন্ধ্যার কিছু আগে ও রেস্টুরেন্টে ঢুকলো। খানিকটা অবাক হলাম ওর পোশাক দেখে। আমি সাদা রঙের সালোয়ার কামিজ পছন্দ করি। ও জানতো আমার পছন্দের কথাটা। এমনকি আমি নিজেও ওকে একবার গিফট করেছিলাম। আমার মনে খানিকটা সন্দেহ ছিল আজ ও তাই পরে আসবে। আগে যখন ও এরকম ড্রেস আপ করতো আমার খুব ভালো লাগতো। আমার ভালো লাগার কথা ওকে বললে ও নিজেও খুব খুশি হতো। আজকেও এতদিন পর আমাকে খুশি করার চেষ্টা দেখে অবাক না হয়ে পারলাম না। সরাসরি ও কাউন্টারের দিকেই এগিয়ে এলো। ওর চোখ দুটো গাঢ়, কিছু বলতে চায়, কিন্তু আমি শুনতে চাই না। আমাকে কিছু বলার আগেই আমি বলি, বলুন ম্যাম, কি খাবেন? ইরা আমার কাছ থেকে এটা আশা করেনি নিশ্চয়ই। এতদিন পর দেখা, ও হয়তো ভেবেছিল আমি হয়তো সব কিছু ভুলে যাব। কিভাবে ভুলে যাব? প্রথমে ও ভেবে পেল না কি বলবে। নিজেকে সামলে নিয়ে বলল,
আমি কি তোমার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
জি ম্যাম, অবশ্যই পারেন। আমি এখানে আছি আপনার কথা শোনার জন্য। ওকে যেন একটু আহত মনে হলো।
তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন?
ম্যাম, আমি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করলাম? দেখুন ম্যাম, আপনার সাথে খারাপ ব্যবহার করলে আমার চাকরি থাকবে না।
মিরাজ, তুমি এমন কেন করছো আমার সাথে? একটু স্বাভাবিকভাবে কথা বলো প্লিজ।
সরি ম্যাম, আমি এখন ডিউটিতে আছি। ডিউটিতে পার্সোনাল আলাপ করা নিষেধ।
আচ্ছা, আমি তাহলে ওয়েট করি।
সেটা আপনার ইচ্ছা।
তোমার ডিউটি শেষ কখন?
রাত 11:30টায়। ওকে একটু হতাশ হতে দেখলাম।
কালকে তোমার সময় হবে না?
জি না, আমার সময় নাই।
পরশু?
না।
তার পরদিন? মাত্র অল্প একটু সময়।
আমার খানিকটা মেজাজ খারাপ হলো। আমার সাথে তোমার কি কথা বলো, কি কথা? আমি তোমার কোনো কথা শুনতে চাই না, কোনো কথা না। তোমার মতো মেয়ের সাথে আমার কোনো কথা থাকতে পারে না, বুঝছো তুমি? এতক্ষণ ও চোখের পানি আটকে রেখেছিল, আর পারল না। আমার খানিকটা মায়া হলো। কি করব, মানুষের মন বড় অদ্ভুত জিনিস, কখন যে কি হয়, কখন মন কি যে চায় বোঝা বড় মুশকিল। মায়াটাকে একপাশে সরিয়ে রাখলাম। আর যাই হোক, এই মেয়েকে আমি কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই না। ইরা কাঁদতে কাঁদতেই বলল,
অন্তত আমাকে কিছু বলার সুযোগ দাও।
ম্যানেজার স্যার মনে হয় কিছু একটা আঁচ করেছেন। আমার দিকে এগিয়ে এলো। ইরার দিকে তাকিয়ে বলল,
কি, কোনো সমস্যা?
টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে ইরা মাথা নাড়ালো। ম্যানেজার স্যার এবার আমার দিকে তাকিয়ে বলল,
কি ব্যাপার মিরাজ, উনি কাঁদছেন কেন?
আমি কিভাবে বলবো স্যার, ওনাকে জিজ্ঞেস করুন। দেখলাম ইরা আস্তে আস্তে হেঁটে বাইরে চলে গেল। ডিউটি শেষ হতে হতে অনেক রাত হয়ে গেল। যখন রেস্টুরেন্ট থেকে বের হলাম তখন প্রায় রাত 11টা বেজে গেছে। বেরিয়েই ইরাকে দেখলাম রাস্তার পাশে চুপচাপ বসে আছে। এটা আমি একদমই আশা করিনি। আমি ভাবতেই পারিনি ও এতক্ষণ অপেক্ষা করবে, তার উপর আবার এত রাতে। এইটুকুন পিচ্চি মেয়ের এত সাহস হলো কিভাবে? আমাকে দেখে ও উঠে দাঁড়ালো। ওর ওপর যত রাগই থাক না কেন ওকে একা রেখে চলে যেতে মন চাইল না কিছুতেই। ও আমার সাথে যাই করুক না কেন, ওকে তো ভালোবাসতাম এক সময়, হয়তো এখনও বাসি। এবার আমি নিজেই এগিয়ে গেলাম ওর দিকে। তুমি কি চাও আমার কাছে? এত রাত পর্যন্ত কোনো মেয়ে বাইরে থাকে? ও কোনো কথা বলল না, কেবল নীরব চোখে তাকিয়ে থাকলো আমার দিকে কিছুক্ষণ। এই মেয়েটার সমস্যাটা কি? এত কাঁদে কেন? স্বভাব দেখি আগের মতোই আছে, কথায় কথায় চোখের পানি ফেলা।
অন্তত কিছু বলার সুযোগ দাও আমাকে প্লিজ। সেদিন আমি কেন কিছু বলিনি তার কারণ নিশ্চয়ই আছে। আর যে যাই ভাবুক, তুমি তো জানতে যে আমি তোমাকে ভালোবাসতাম, এখনো বাসি।
আমি কি বলবো ভেবে পেলাম না। ওকে দেখে তো এমনিতেই আমার মন দুর্বল হয়ে গিয়েছিল। ওর কথা শুনে নিজের রাগ কিছুতেই ধরে রাখতে পারছি না। বললাম, এখন অনেক রাত হয়ে গেছে, কাল বলো, এখন তোমার বাসায় যাওয়া উচিত। আমার কথা শুনে ও যেন শান্তি পেল মনে। চলো তোমাকে বাসায় দিয়ে আসি।
ইরা আরও একটু খুশি হলো। আমি রিকশা ডাকলাম। সেই 6 বছর আগের অনুভূতিটা আবার ফিরে এলো। আগে কত ওর সাথে এভাবে পাশাপাশি রিকশায় চড়েছি, তবে অবাক হলাম এতদিনেও সেই অনুভূতিটা মরে যায়নি। তাহলে কি আগে রিকশায় চড়ার সময় ইরা সবসময় আমার হাত ধরে থাকত। রিকশায় ওঠার পরও আজ ও ইতস্তত করছিল। শেষ পর্যন্ত ধরেই ফেলল। বাসায় আসার আগ পর্যন্ত একটা বারও হাত ছাড়ল না, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। রিকশা থেকে নামার আগে ও আমার গালে মৃদু করে একটা চুমুও খেল। খুব স্বাভাবিকভাবেই খেল। বলল,
তোমাকে ঠিক 6 বছর 2 মাস 11 দিন পর চুমু খেলাম। আমার যে কি পরিমাণ ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না।
রিকশা থেকে নেমে বলল,
কাল সকালে দেখা হবে, কেমন?
আমি রিকশা ঘোরাতে বললাম। রিকশা চলতে আরম্ভ করলে আমি পিছন তাকালাম। ও তখনও দাঁড়িয়ে হাত নাড়ল আমার দিকে, আমিও নাড়লাম। বাসায় এসে ফ্রেশ হয়ে বিছানায় গেলাম। ইরার কথাই শুধু মনে পড়ল। আশ্চর্য, এতদিনে এই অনুভূতিগুলো বিন্দুমাত্র মলিন হয়নি। এতদিন শুধু আমার মনে হতো যে আমি ইরার ওপর রাগ করে আছি, কিন্তু আজ ওর প্রতি অনুভূতির কাছে সেই রাগ টিকতেই পারল না। তা না হলে এমন কেন হবে? কিন্তু ও সেদিন এমনটা কেন করল? নিজের ভাবনায় নিজেই ডুবে যায়। সেই 6 বছর আগে, তখন সবেমাত্র টেনে উঠেছে। বলতে গেলে আবেগ আর ভালোবাসা সবেমাত্র জীবনে দেখা দিতে শুরু করেছে। ভালোবাসার ফুল ফুটবে ফুটবে করছে। ঠিক তখনই ইরারা আমাদের এলাকায় এলো, আর আমি প্রথম দেখাতেই ইরার প্রেমে পড়ে গেলাম। আমার এখনও মনে আছে, যেদিন ওকে প্রথম দেখি ও সেদিন লাল রঙের একটা সালোয়ার কামিজ পরেছিল, বাবার হাত ধরে হাঁটছিল। দিন কয়েকের মধ্যেই নামধাম সব কিছু খোঁজ নিয়ে ফেললাম। কয়দিনের মধ্যেই আমি ভাবনায় বিভোর হয়ে গেলাম। ওকে ছাড়া আর কিছুই চোখে পড়ে না। কিছুদিনের মধ্যে মোটামুটি এলাকার সবাই এই কথা জেনে গেল। এতে একটা সুবিধা হলো যে ইরাকে কেউ টিচ করার সাহস পেত না, কারণ এলাকায় আমাদের একটা প্রভাব ছিল। আমার বাবা রাজনীতি করতেন, তার ওপর আমার বড় ভাই ডিফেন্সে চাকরি করত। তখন এলাকায় আমারই ভাবই আলাদা। আমি এ জিনিসটা দেখতাম, অন্য মেয়েদের পাড়ার ছেলেরা টিচ করলেও ইরাকে কেউ টিচ করতো না। বেশ বুঝতে পারতাম ও নিজেও এই ব্যাপারটা বেশ এনজয় করত।
প্রায় প্রতিদিন ওর সাথে দেখা হতো। একদিন সকালের দিকে আমি ওদের বাড়ির গলির পাশ দিয়ে যাচ্ছিলাম। এমন সময় হঠাৎ করেই ও গলি দিয়ে বেরিয়ে এলো। ওর চেহারায় কেমন যেন এক তাড়াহুড়া দেখতে পেলাম। আমার দিকে একটু তাকিয়ে দাঁড়িয়ে থাকা একটা রিকশার দিকে এগিয়ে গেল, কিন্তু রিকশাওয়ালা যেতে চাইল না। ওকে একটু হতাশ দেখলাম। তাড়াতাড়ি করে ও আবার হাঁটা দিল, নিশ্চয়ই কোথাও যাওয়ার তাড়া আছে। আমি রিকশাওয়ালার কাছে গেলাম। আগেই বলেছি এলাকায় বেশ প্রভাব ছিল আমাদের। রিকশাওয়ালা দৌড়াতে দৌড়াতে ইরার পেছনে ছুটল রিকশা নিয়ে। ইরা প্রথমে বেশ অবাক হলো রিকশাওয়ালাকে দেখে, তারপর আমার দিকে তাকালো। কি বোঝার কি বুঝলো কে জানে, রিকশায় উঠে পড়ল। ওই দিন বিকেলবেলায় ইরার সাথে আমার আবার দেখা হলো। ইরা নিজেই দেখা করতে এলো। আমি মাঠে বসে খেলা দেখছিলাম। এমন সময় ইরা এসে সামনে দাঁড়ালো। আমার তখন কথা হারিয়ে গেছে, কি বলবো বুঝতেই পারছিলাম না। আমি ভাবতেই পারিনি নিজে আমার সামনে আসবে। আমার দিকে 20 টাকার একটা নোট বাড়িয়ে দিয়ে বলল,
নিন।
আমি আরও খানিকটা অবাক হলাম, কি বলে এই মেয়ে? কোনো মতে বললাম, মানে কি, টাকা নেব কেন?
মানে হলো সকালবেলা আপনি যে রিক্সা ঠিক করে দিলেন না?
হ্যাঁ দিয়েছি, এই জন্য টাকা নেব কেন?
আরে বাবা, কথা শেষ করতে দেবেন তো। যাকে ঠিক করে দিলেন সে আমার কাছ থেকে টাকা নেয়নি, তার মানে আপনি দিয়েছেন নিশ্চয়ই।
না, আমি টাকা দেইনি সত্যি।
আমি জানি আপনিই দিয়েছেন, টাকাটা নিন।
দেখুন, রিক্সাওয়ালা টাকা না নিলে আমি কি করব বলো? তোমাকে টাকা দিতে হবে না।
দেখুন, টাকাটা নিন। যদি আপনি এখন টাকা না নেন তাহলে কিন্তু আর কোনো দিন আপনার ঠিক করা রিক্সায় উঠব না।
ইরার কথা শুনে খানিকটা ধাঁধায় পড়লাম। ও আসলে কি বলতে চাইছে? মানে কি, ও কি চাইছে আমি ওকে প্রতিদিন রিক্সা ঠিক করে দেই? এই মেয়েগুলো এত হেয়ালি জানে। ইরা চলে যাবার সময় ফিরে তাকালো আমার দিকে, তারপর হেসে হাত নাড়ালো। তারপর থেকে এলাকার সব রিক্সাওয়ালাকে বলা হলো যে ইরাকে যেন রিক্সার জন্য ওয়েট করে থাকতে না হয়। কিন্তু আমি নিজে আর আগের মতো থাকতে পারলাম না। আমার পরীক্ষার জন্য পড়াশোনা নিয়ে বেশ ব্যস্ত ছিলাম। এমন সময় একদিন ইরার কাছ থেকে একটা খবর এলো আমার কাছে, সে আমার সাথে দেখা করতে চায়। যত চাপই থাক পড়াশোনার, এই আহ্বান কি উপেক্ষা করার ক্ষমতা আছে? সেদিন সকালবেলা আমি ওর জন্য ওয়েট করছিলাম। ঠিক সময়ে ও বের হলো। অ্যাজ ইউজুয়াল একটা রিক্সাওয়ালা ওর সামনে যায় আর রিক্সা করে চলে গেল। আমি কেমন যেন ব্যাক্কেল হয়ে গেলাম। কিরে ভাই, বলল যে দেখা করবে, আর ও আমাকে চেনেই না এমন ভাব করে চলে গেল। আমার মেজাজটা খারাপ হলো। আমি পড়াশোনা বাদ দিয়ে ওর জন্য এখানে আসলাম, আর ও চলে গেল। আমি ঘুরে চলে যাব এমন সময় দেখলাম যে রিক্সাওয়ালা ইরাকে নিয়ে গিয়েছিল সে দ্রুত ফিরে আসছে। আমার কাছে এসে ব্রেক কষে বলল,
ভাইজান, আফামনি আপনারে যাইতে কইছে আমার সাথে।
ও কোথায়?
হ্যাঁ, দাঁড়াইয়া আছে সামনে।
আমি রিকশায় উঠলাম। মোড় পেরিয়েই দেখলাম একটা গাছের আড়ালে রাজকুমারী দাঁড়িয়ে আছেন। আমি রিকশায় থাকতেই ইরা রিকশায় উঠে বসল। আমার দিকে তাকিয়ে বলল,
হুড তুলে দেন।
আমি তুলে দিলাম। কতক্ষণ রিকশা চলল। এক সময় ও বলল,
আপনি কি আমার উপর রাগ করেছেন?
আমি অবাক হলাম। কেন রাগ করব কেন?
না, আমার মনে হয়েছে যে আপনি বোধহয় আমার উপর রাগ করেছেন।
না, আমি রাগ করিনি।
তাহলে আপনি আমাকে এড়িয়ে চলছেন কেন?
আমি যেন আকাশ থেকে পড়লাম। এড়িয়ে চললাম কোথায়?
তা না হলে গত এক সপ্তাহে আপনি আমার সাথে দেখা করেননি কেন? আমার মনে হয়েছে ওই দিন আপনাকে টাকা দিয়েছি বলে আপনি হয়তো রাগ করেছেন।
না প্লিজ, এমনটা ভেবো না। আমি ওকে বোঝানোর চেষ্টা করলাম। আসলে আমার পরীক্ষা চলছে তো, তাই একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত। ও আমার দিকে তাকালো। দেখলাম ওখানে পানি টলমল করছে।
সত্যি করে বলেন, আমার হাত ছুঁয়ে বলেন।
বলতে বলতেই ওর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আমি ওর হাত ধরেই বললাম, বিশ্বাস করো আমি তোমাকে এড়িয়ে চলছি না। পরীক্ষাটা শেষ হলেই আবার আগের মতো হয়ে যাব। ওর চোখের পানি মুছে দিলাম। কেমন যেন এক অদ্ভুত ভালো লাগা আমার পুরো মন জুড়ে বয়ে গেল। একটা মেয়ে, আমার সবথেকে পছন্দের মেয়েটা কাঁদছে এই ভেবে যে আমি হয়তো তাকে এড়িয়ে চলছি। ওয়াও, আমি যা চাইতাম তা পেয়ে গেছি, আর কি চাই? আমার হাসি মুখ দেখে ইরা বলল,
হাসছেন কেন?
আমি কেন হাসছি সেটা পরে বলছি, আগে তুমি বলো যে আমি যদি তোমাকে এড়িয়েও চলি তাহলে তুমি কাঁদবে কেন?
বোঝেন না কেন?
না, বুঝি না, বলো আমাকে। ও একটু সময় নিল, তারপর বলল,
যেদিন জানলাম আপনি আমাকে পছন্দ করেন তখন খুব বিরক্ত হয়েছিলাম। একটা জায়গায় আসতে পারলাম না আর এসব শুরু হয়ে গেল। সব এলাকার ছেলেগুলোর কি আর কোনো কাজ নেই? কিন্তু আস্তে আস্তে আপনার ব্যাপারে জানতে শুরু করলাম। এরকম একটা পজিশনে থেকেও আপনার মধ্যে কোনো খারাপ গুণ নেই, আপনার কোনো বাজে অভ্যেস নেই, কোনো বাজে ফ্রেন্ডও নেই। আপনি কখনো আপনার বাবার পাওয়ার দেখান না। আর আপনি আমাকে যেভাবে অদৃশ্য প্রোটেকশন দিয়ে গেছেন, আমি চাইলেও নিজেকে দূরে রাখতে পারিনি। ওই দিন আমি কেবল আপনার সাথে কথা বলার জন্যেই গেছিলাম, টাকা দেওয়াটা ছিল কেবল উছিলা।
আমি হাসলাম।
বুঝলাম, এখন বলো।
কি বলবো?
তোমার ফিলিংসগুলো এক কথায় বলো।
ইস, বলবো না, আপনি বলেন।
ও এবার হাসল। তারপর থেকে আমাদের রোমান্টিক অধ্যায় শুরু। আমরা প্রায় প্রতিদিন দেখা করতাম, ঘুরতাম। দিনগুলো কত যে আনন্দের কাটতে লাগলো। কিন্তু ভালো সময় এক সময় শেষ হয়, আমারও হলো। ওই দিন আকাশে মেঘ ছিল। সারাদিন টিপটিপ করে বৃষ্টি হওয়ার কারণে আমাদের দেখা হয়নি। মনটা ছটফট করছিল ওকে দেখার জন্য, তাই গলির আশেপাশেই ঘোরাঘুরি করতে লাগলাম। সন্ধ্যার কিছু পরে ও বের হয়ে এলো। এতক্ষণে আসলে? আমি জানতে চাইলাম।
আজ আর উপায় নেই, একটু পর আপু আসবে, এখন যাও, কাল দেখা হবে।
না, আর সারাদিনে দেখা হয়নি, আর একটু থাকো।
ওরে বাবা, আপু দেখলে মেরে ফেলবে, প্লিজ যাও, কাল দেখা হবে।
বলে ও গলির মধ্যে ঢুকে গেল। কিন্তু আমার মন মানতে চাইল না। আমি পেছন পেছন গলির মধ্যে ঢুকলাম। পেছন থেকে ওকে চেপে ধরলাম।
কি করছো? প্লিজ ছাড়ো, ছাড়ো, কেউ চলে আসবে।
আমি ওকে এবার ওর দুহাত ধরে দেওয়ালের সাথে চেপে ধরলাম। ওকে, ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু একটা কিস করো। এমন সময় ইরা একটু চিৎকার দিয়ে উঠল। তারপরই বলল,
ছাড়ো ছাড়ো।
ও নিজেকে ছাড়ানোর ট্রাই করলো। আমি বুঝলাম না ও এমন করছে কেন। ঠিক এমন সময় আমার জামার পেছনে একটা শক্ত হাত অনুভব করলাম। কেউ একজন আমাকে পেছন থেকে ধরে টান মারল। কোনো কিছু বোঝার আগেই সে আমাকে কষে একটা চড় মারল। চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তারপর লোকটাকে আমি চিনতে পারলাম। লোকটা ইরার বাবা। ইরার বাবা আমার কলার চেপে ধরে আবার চড় মারল। ভেবেছিলাম ঘটনা এখানেই শেষ হবে, কিন্তু এখানে শেষ হলো না। ইরার বাবা আমাকে লোকাল থানায় নিয়ে গেল। রিপোর্ট লেখা হলো অ্যাটেম্প টু রেপ। দারোগা সাহেব আমার বাবাকে চিনতেন। উনি বাবাকে খবর দিলেন। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না আমার সাথে কি এসব কি হচ্ছে। তবুও একটু ভরসা ছিল ইরা নিশ্চয়ই সত্যি কথাটা বলবে। বাবা সম্মানী লোক ছিলেন, তাই কেস ফাইল হলো না। কিন্তু পরদিন সকালে আমার বিচার বসল। গোপনেই বসল আমাদের বাসায়। সবারই মান সম্মানের ভয় ছিল। ওর বাবা ছিল, দারোগা ছিল, আমার বড় ভাই আর বাবা। আমার মনে তবুও আশা ছিল যে ইরা নিশ্চয়ই আমার সাথে থাকবে, কিন্তু এমনটা হলো না। বিচারে যখন ইরাকে ডাকা হলো, ও বলল,
ও ডিস্টার্ব করতো, ও আমাকে ফলো করতো। সেদিন সত্যি সত্যি ও আমাকে চেপে ধরেছিল।
আমি কোনো কথা বলতে পারছিলাম না। সত্যি কি ইরা এ কথা বলছে, নাকি ও? হঠাৎ বাবা এসে আমাকে চড় মারল, এত জোরে যে আমি উল্টে পড়লাম। তারপর সে কোমরের বেল্ট খুলে সে আমাকে পেটাতে লাগলো। কিন্তু আমার সেদিকে কোনো খেয়াল ছিল না। আমি কেবল ইরাকে দেখছিলাম। ইরা নিচের দিকে তাকিয়েছিল, কথা বলার সময়ও নিচের দিকে তাকিয়েছিল। আমার আর কিছু মনে নেই। তারপর থেকে আমার বাবা আর আমার সাথে কথা বলেনি, এমনকি আমার মুখও দেখেনি। তারপর ইরার সাথেও আমার আর দেখা হয়নি। কয়দিন পরে ওরা আমাদের এলাকা ছেড়ে চলে যায়। আর এসএসসি পরীক্ষার পর আমিও চলে আসি ঢাকায়। তারপর আর যাওয়া হয়নি খুব বেশি। সকালবেলা ঘুম থেকে উঠে কালকের কথাগুলো মনে পড়ল। আজ ইরার সাথে আবার দেখা করতে হবে, এটা ভাবতেই মনের ভেতর কেমন একটা আনন্দের অনুভূতি বয়ে গেল। আমি ভেবে অবাক হই, এতদিন ইরার ওপর কেবল মিথ্যা রাগ করেছি, অথবা বলা যায় মিথ্যা রাগের অভিনয় করেছি। কালকে ওর সাথে দেখা হবার পর আমার সব রাগ কোথায় উড়ে চলে গেল। সত্যি তাই, পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যাদের ওপর রাগ করে থাকা যায় না কিছুতেই। সকাল 11টার দিকে রবীন্দ্র সরোবরে দেখা করার কথা ছিল। গিয়ে দেখি ও আগে এসে হাজির। আজ ও হালকা নীল রঙের একটা চুড়িদার পরেছে। আমি এমনই আশা করেছিলাম। এটাও আমার পছন্দের রং। বলতে গেলে কি, ওকে নীল চুড়িদারে নীল পরীর মতো সুন্দর লাগছে। সকালবেলা লোক সমাগম কম। আমরা নিরিবিলি একটা জায়গা দেখে বসলাম। আমি কিছু বলার আগেই ও বলল,
সারা রাত খুব ভয়ে ছিলাম।
কেন ভয় ছিলে কেন? আমি অবাক হলাম।
না মানে যদি তুমি না আসো।
তারপর আমার হাতটা ধরে বলল,
তুমি আমার উপর অনেক রেগে আছো না?
ইরা, আজ এতদিন পর এসব কথা তুলে কি লাভ বলো? তোমার ওপর রাগ বলতে গিয়ে থেমে যাই। আমি খানিকটা হাসি। রাগ থাকলে কি এখানে আসতাম? রাগ হয়তো নেই, কিন্তু সেদিনের সেই আচরণে আমি খুব বেশি অবাক হয়েছিলাম আর খুব বেশি কষ্ট পেয়েছি, যার ক্ষত এখনও শুকায়নি। ইরা খানিকক্ষণ চুপ করে থাকল। কি বলবে তাই হয়তো গুছিয়ে নিচ্ছে।
আচ্ছা, তোমার কি মনে এই কথাটা একবারও হয়নি আমি এমন একটা কাজ কেন করলাম?
আমি জানি না, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে ওই ভাবনাটা মাথায় আসতে দেয়নি। সত্যি কেন করেছিলে এমনটা?
আব্বুর জন্য। তুমি জানো আমি আব্বুকে অনেক ভয় পেতাম। সেদিন যখন আব্বু তোমাকে ধরলো আমি ভয়ে আত্মরা হয়ে গিয়েছিলাম। আমার মাথায় ভয় ছাড়া আর কিছুই কাজ করছিল না। আব্বু কিছু আঁচ করতে পেরেছিল। রাতে বাসায় এসে আমাকে জিজ্ঞেস করে তোমার কথা, বলে যে তোমার সাথে আমার কোনো যোগাযোগ আছে কিনা। আমি কেবল একটু মাথা নাড়িয়ে হ্যাঁ বলেছি। আব্বু এমন জোরে একটা চড় মারলো, আমি তাল সামলাতে না পেরে 2-3 হাত দূরে গিয়ে পড়লাম। তারপর কি পরিমাণ।
কথাটা বলতে বলতে ইরা কেঁদে ফেলল। কাঁদতে কাঁদতে বলল,
আমি আর সহ্য করতে পারিনি। ওইটুকু বয়সে আমার আর সাহসে কুলায়নি আব্বুর বিরুদ্ধে যাবার, সেই শক্তি আমার ছিল না। তাই আব্বু যা যা বলতে বলেছিল আমি তাই বলেছিলাম।
আমি হাত দিয়ে ওর চোখের জল মুছিয়ে দিলাম। থাক, কেঁদো না আর, এখন আর কান্নাকাটি করে কি লাভ?
বিশ্বাস করো, সেদিন যখন তোমার বাবা তোমাকে মারছিল, প্রতিটা আঘাত যেন আমার গায়ে লাগছিল। কি যে একটা অপরাধ বোধ আমি বয়ে বেড়াচ্ছিলাম এই 6 বছর। একটা রাত যদি আমি শান্তিতে ঘুমোতে পারি, এমন কোনো দিন নেই যে আমি তোমার কথা ভাবিনি।
কিছুক্ষণ ইরা নীরবে কাঁদল। আমি ওকে কাঁদার সময় দিলাম। এতক্ষণে ও আমার হাত ছাড়িয়েছিল, এতক্ষণ ও আমার হাত জড়িয়েছিল। এখন আমি ওর হাত দুটো নিজের হাতের মধ্যে নিলাম। বললাম, দেখো, যা হয়ে গেছে সে তো আর ফেরানো যাবে না, ওই কথা ভেবে আর লাভ নাই। কিছুক্ষণ চুপ করে থেকে বললাম, এখনও কি তোমার আব্বুকে ভয় পাও? ইরা মাথা নাড়ালো, বলল,
ওই দিনের পর আমি আব্বুর সাথে কথা বলি না।
আমি খানিকটা অবাক হলাম। সত্যি? একই বাসায় থাকো অথচ কথা বলো না? জানো, ওই দিনের পর আমার বাবা আর আমার মুখ পর্যন্ত দেখেনি, কথা বলা তো দূরে থাকুক। দেখলাম ইরার মুখটা আবার মলিন হয়ে গেল। বলল,
আমার জন্যে তোমার আজ এই অবস্থা, আমি কিভাবে নিজেকে ক্ষমা করব?
বলেছি না, যা হবার হয়ে গেছে, ওই কথা চিন্তা করে কি লাভ? ইরা আমার কথা শুনে খানিকটা প্রসন্ন হলো। বললাম, জানো, তোমার সাথে দেখা হবার আগ পর্যন্ত আমি ভাবতাম যে তোমার ওপর আমার অনেক রাগ, কিন্তু তোমার সাথে দেখা হবার পর বুঝতে পারলাম আসলে তুমি যাই করো না কেন তোমার ওপর রাগ করার ক্ষমতা আমার নাই। আমি হাজার চেষ্টা করেও তোমার ওপর রাগ করে থাকতে পারিনি। ইরা এক মনে আমার কথাগুলো শুনছিল। কথা শেষ হলে বলল,
এখন আমার কি করতে ইচ্ছে হচ্ছে জানো?
কি?
তোমাকে জড়িয়ে চুমু খেতে। খাবো?
আমি আতকে উঠলাম। আরে মাথা খারাপ নাকি? পাগল হয়েছ? চারিপাশের লোকজন দেখছো না? ও অদ্ভুত চোখে তাকালো আর কেবল হাসল। বুঝলাম সুযোগ পেলে ও কাজটা ঠিকই করবে। আমি আর কিছু ভাবিনি। এদিকে ইরার প্রতি ভালোবাসা আর একদিকে বাবা। ইরার ওপর তো রাগ করা ঠিক হবে না, ও তো এমনটা ইচ্ছা করে করেনি। আমি পারবও না রাগ করে থাকতে। আর বাবা আমার কোনো কথা না শুনেই সে আমাকে ত্যায্য করে দিয়েছে। কি করব আমি জানি না। জীবন যেমন চলছিল চলুক, মাঝখান দিয়ে যদি ইরার ভালোবাসা আসে ক্ষতি কি? গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।